ঐতিহাসিক Murshidabad জেলার উত্তর দিকের সীমান্ত শহর lalgola. লালগোলার পশ্চিমে ভাগীরথী, উত্তরে পদ্মা নদী, আর পদ্মা নদীর পাড়ে বাংলাদেশের রাজশাহী জেলা। নমস্কার বন্ধুরা, Reetinvision-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় Murshidabad জেলার লালগোলার ঐতিহ্যবাহী রাজবাড়ির ইতিহাস। এই lalgola একসময় গভীর জঙ্গলে ঢাকা ছিল। লালগোলার ইতিহাস আর পাঁচটা জায়গা থেকে একটু অন্যরকম। উত্তরপ্রদেশের গাজীপুর জেলার পার্সি গ্রাম থেকে সতেরোশো সালের প্রথম দিকে মহিমাচরণ রায় পদ্মার ধারে সুন্দরপুর গ্রামে বসতি করেন। পরে পদ্মার ভাঙনের কবলে পড়ে মহিমাচরণের দুই ছেলে দলেল রায় এবং রাজনাথ রায় কলকলির তীরে চলে আসেন। তারা কলকলির গভীর বন জঙ্গল কেটে কিছু অংশ পরিষ্কার করে বসতি গড়ে তোলেন। তখন জায়গার নাম হয় শ্রীমন্তপুর। দলেল রায় সতেরোশো চল্লিশের দিকে নবাবের জিলাদারির কাজ করে প্রভাব প্রতিপত্তি বাড়িয়েছিলেন। পাশাপাশি রানী ভবানীর এস্টেটের সৈন্যদলে সেনাপতির কাজও করেন দলেল রায়। এই সময় দলেল রায় বেশ কিছু জমি জমা ও সম্পত্তি কেনেন এবং নীল, রেশম এবং ধানের আড়তের ব্যবসা শুরু করেন। অনেক গোলা বানান। দলেল রায়ের গোলা থেকে অপভ্রংশে লাল রায়ের গোলা, পরবর্তীতে তা লোকমুখে ছড়াতে ছড়াতে lalgola নাম হয়ে যায়। অপুত্রক দলেল রায়ের মৃত্যুর পর তার ভাইয়ের ছেলে নীলকণ্ঠ রায় হন লালগোলার জমিদার। নীলকণ্ঠ রায় নবাব দরবার থেকে রাও উপাধি লাভ করেন। পরে লালগোলার জমিদার হন রাও আত্মানারায়ণ রায়। জমিদার আত্মানারায়ণের মৃত্যুর পর তাঁর খ্যাতিমান পুত্র রামশঙ্কর রাও লালগোলার পরবর্তী জমিদার হন এবং রাজা উপাধিতে ভূষিত হন। এই রাও রামশঙ্কর রায়ই লালগোলার প্রকৃত রূপকার ছিলেন বলে শোনা যায়। রাও রামশঙ্কর রায় আঠারোশো সালের দিকে এই rajbari তৈরি করেন। গড়ে তোলেন রঘুনাথ মন্দির, কালী মন্দির, নাট মন্দির, জগদ্ধাত্রী মন্দির, বিষ্ণু মন্দির এবং লক্ষ্মী মন্দির। রাও রামশঙ্করই লালগোলার বিখ্যাত রথের মেলা চালু করেন আঠারোশো তেইশ সালে। রাজা রাও রামশঙ্করের মৃত্যুর পর তার পুত্র রাও মহেশ নারায়ণ রায় লালগোলার রাজা হন। তিনিও lalgola এবং ভগবান গোলায় বেশ কিছু জনহিতার্থে উন্নয়নমূলক কাজ করেন।
মৃত্যুর কিছুদিন আগে নিঃসন্তান রাজা উত্তরপ্রদেশের রামচরিত রায়কে দত্তক হিসেবে গ্রহণ করেন। এই রামচরিত রায় হলেন লালগোলার দানবীর রাজা যোগেন্দ্র নারায়ণ রায়। সদ্গুণের জন্য তিনি রাজা, মহারাজা, স্যার, নাইট নানা উপাধিতে ভূষিত হন। রাজা যোগেন্দ্র নারায়ণ রায়ের পুত্র হেমন্ত নারায়ণ রায় কিছুদিন সিংহাসনে ছিলেন। হেমন্ত নারায়ণের পুত্র কুমার বাহাদুর ধীরেন্দ্র নারায়ণ রায় ছিলেন লালগোলার শেষ রাজা। রাজা ধীরেন্দ্র নারায়ণ ছিলেন একজন সুসাহিত্যিক, টেনিস খেলোয়াড় এবং সঙ্গীত অনুরাগী ব্যক্তি। স্বাধীনতার পরে উনিশশো একষট্টির দিকে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় রাজা ধীরেন্দ্র নারায়ণ রায়ের কাছ থেকে লালগোলার এই ঐতিহ্য সম্পন্ন রাজবাড়িটি অধিগ্রহণ করেন। এই ঐতিহাসিক রাজবাড়িটি বর্তমানে কারা বিভাগের দায়িত্বে আছে এবং এর একাংশ রাজ্য সরকার মুক্ত সংশোধনাগার হিসেবে ব্যবহার করছে। এখানে দেখার মধ্যে আছে মহাকালী মন্দির। এখানে মা শৃঙ্খলিত অবস্থায় আছেন। কথিত আছে মা কালী lalgola ছেড়ে চলে যেতে চেয়েছিলেন, তাই তাকে শেকলে বেঁধে রাখা হয়েছে। মন্দির সংলগ্নে আছে কয়েকটি শিব মন্দির। এখানে ঋষি বঙ্কিমচন্দ্র সন্ন্যাসীর ছদ্মবেশে আশ্রয় নিয়েছিলেন কোনো একটা কারণে। রাজা তা জানতে পেরে ওনাকে রাজ অতিথিশালায় থাকার ব্যবস্থা করেন। এখানে বসেই তিনি বন্দে মাতরম রচনা করেন। তার কালজয়ী উপন্যাস আনন্দমঠ রচনার সূত্রপাত এখানেই। এই বিরাট ভগ্ন প্রাসাদের সামনের ফোয়ারাটা আজও আছে, তবে জল পড়ে না। এই রাজবাড়ির পাশ দিয়েই একদা বয়ে যেত কলকলি নামের ছোট্ট নদী। এই কলকলির ঘাট ছিল সুন্দর করে বাঁধানো। সময়ের সঙ্গে হারিয়ে যাচ্ছে লালগোলার রাজা যোগীন্দ্র নারায়ণ রায়ের সাধের অতিথিশালা। আর ঠিক সামনেই রাজাদের কালী মন্দির। মলিন দরজা পেরিয়ে বিশাল বটগাছের তলায় মন্দিরটি আজও তার ইতিহাস বহন করে চলেছে। মন্দিরের পুরনো ঘণ্টা এখনও রাজাদের বিজয়ধ্বনি বাজিয়ে জানান দেয় তার অস্তিত্ব।